দৈনিক মুক্ত বাংলা পত্রিকা এবং সাপ্তাহিক মুক্ত বাংলা পত্রিকার প্রতিষ্ঠাতা এবং বর্ধমান জেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সম্পাদক প্রয়াত পুরুষোত্তম সামন্ত স্মৃতির উদ্দেশ্যে মুক্ত বাংলা পত্রিকা দপ্তরের সামনে রাস্তাটি বর্ধমান পৌরসভা কর্তৃক পুরুষোত্তম সামন্ত সরণি নামে অভিহিত করা হয়েছিল এবং সেই পৌরসভার রাস্তার উপর একটি তার স্মৃতির উদ্দেশ্যে বেদি নির্মিত হয়েছিল। সেই অংশটুকু ভেঙে ফেলা হয়। ভেঙে ফেলা অংশ ভিডিও রেকর্ডিংও করে রাখা হয়েছিল। গতকাল গভীর রাত্রে দেখা যায় দুজন দুষ্কৃতী এসে নিজস্ব জায়গার মুক্ত বাংলার ওপরে যে অর্ধনির্মিত বেদি ছিল সেটা হাতুড়ি দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করে, যার প্রমাণ সিসিটিভিতে পাওয়া গেছে। আমরা দেখে নেব সেই ছবি।
আসলে আপনাকে জানাই যে আমাদের এই যে মুক্ত বাংলা পত্রিকার সামনে যে দপ্তরের সামনে যে রাস্তাটা, এটা পৌরসভা থেকে বহু আগেই পুরুষোত্তম সরণি নামে অভিহিত করা হয়েছিল। তো আমরা চেয়েছিলাম মুক্ত বাংলা পত্রিকা থেকে যে মুক্ত বাংলা পত্রিকা দপ্তরের সামনে মুক্ত বাংলা পত্রিকা, সাপ্তাহিক মুক্ত বাংলা পত্রিকা এবং বর্ধমান জেলা প্রেস ক্লাবের যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক প্রয়াত পুরুষোত্তম সামন্ত, অর্থাৎ আমার বাবা, তার একটা আবক্ষ মূর্তি আমরা বসাবো। তো তার জন্য প্রথমে আমরা একটা বেদি নির্মাণ করেছিলাম, কিন্তু সেই বেদিটা কিছুটা পৌরসভা রাস্তাতে চলে যায়। তারপরে স্থানীয় কাউন্সিলর পামেলা চ্যাটার্জি মণি এবং আশেপাশে মানুষ, মানে কিছু মানুষ, তারা এটা নিয়ে আপত্তি করেন যে ছোটো টার্নের জায়গা, অসুবিধা হবে যদি ভেঙে ফেলা হয়, এবং এই বিষয়ে তারা থানাতেও একটা অভিযোগ দেন, যেটা মানে আমি আমার জায়গায় পড়ি। তো তারপর আমি কিন্তু ওই অতিরিক্ত অংশটা আমরা কেটে বাদ দিয়ে দিই এবং শুধু আমার জায়গাতেই বেদিটা ছিল। তো অর্ধনির্মিত অবস্থায় ছিল, পুরোটা কমপ্লিট করা হয়নি, কিন্তু আমার জায়গাতে অতিরিক্ত অংশ যেটা পৌরসভা রাস্তার ওপর ছিল সেটা কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিই। তো সেই অবস্থাতেই ছিল এবং সতেরো তারিখে এটা উদ্বোধন হওয়ার কথা ছিল। মাননীয় স্বপন দেবনাথ মহাশয়, খোকন দাস মহাশয়, মাননীয় চেয়ারম্যান পরেশ সরকার মহাশয় এবং এই ওয়ার্ডের কাউন্সিলর পামেলা চ্যাটার্জি মহাশয়, সবাইকারই উপস্থিত থাকার কথা ছিল। কিন্তু হঠাৎ আজকে সকালে যখন আমার হকার বন্ধুরা, হকার ভাইয়েরা আমার আসেন অফিস থেকে কাগজ নিয়ে যেতে ডিস্ট্রিবিউট করার জন্য, তখন তারা দেখেন বেদিটা ভাঙা। তো তখন আমি দৌড়ে আসি বাড়ি থেকে এবং সিসিটিভি ফুটেজ চেক করি আমার অফিসের ক্যামেরা থেকে। তখন দেখতে পাই দুজন দুষ্কৃতী, হাতে একজনের হাতে বড় একটা হ্যামার রয়েছে, সে হ্যামার দিয়ে হাতুড়ির ঘা মারছে এবং বেদিটা ভেঙে ফেলার চেষ্টা করছে। তো এই ঘটনাতে তারপরেই আমি সঙ্গে সঙ্গে বর্ধমান সদর থানায় আমরা অভিযোগ জানাই লিখিতভাবে। আমি দেখতে পাচ্ছেন আমরা রিসিভ করেছি যে আমরা অভিযোগ জানিয়েছি এটা নিয়ে যে এরকম একটা ঘটনা ঘটেছে, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক। এছাড়া যেহেতু বর্ধমান জেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন পুরুষোত্তম সামন্ত, তাই আমরা বর্ধমান জেলা প্রেস ক্লাবের সভাপতি এবং সম্পাদককে হোয়াটসঅ্যাপে চিঠির মাধ্যমে এবং সমস্ত ডকুমেন্টস পাঠিয়েছি সংস্থাকে। তো আপাতত এই অবস্থায় আছে।
Bureau report, Nutan Bhor.
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.